কি আর করবেন, অবশ্যই নিজের জীবনটাকে নতুন করে সাজাতে হবে। আমরা ইতিমধ্যে মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলির ইস্যুতে বিভিন্ন কথোপকথন শুনেছি, যেটা কিন্তু একদম সত্যি কথা। তবে এবার শবনম বুবলিকে যেহেতু শাকিব খান আপন করেই নিচ্ছেন ফাইনালি, তো অপু বিশ্বাস কী করবেন? অপু বিশ্বাসের তো একটা ব্যক্তিগত জীবন রয়েছে, তার একটা সন্তান রয়েছে, তার সন্তানের কথা চিন্তা করে হলেও তাকে নতুন করে জীবন সাজানোর পরিকল্পনা কিন্তু করতে হবে। মেগাস্টার শাকিব খানের দুইটা স্ত্রী শবনম বুবলি এবং অপু বিশ্বাস, মাঝে মধ্যে বিভিন্ন আলোচনায় তারা নেটিজেনদের বিভিন্ন আলোচনা তুঙ্গে উঠে বসে থাকেন। তবে এখন অপু বিশ্বাস কিছু সিদ্ধান্ত তো অবশ্যই নিতে হবে। নতুন করে নেট দুনিয়ায় গুঞ্জন উঠে গেছে অপু বিশ্বাস নাকি দ্বিতীয়বার বিয়ে করতে যাচ্ছেন। তো দ্বিতীয়বার বিয়ে করাটা এইটা স্বাভাবিক ইস্যু, কারণ তার একটা সন্তান রয়েছে এবং তার ভবিষ্যৎ রয়েছে। তো ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও তাকে দ্বিতীয়বার বিবাহ করার পরিকল্পনা কিন্তু করতে হবে। মেগাস্টার শাকিব খান যেহেতু তার সুখের জন্য শবনম বুবলিকে বেছে নিয়েছেন, তো অপু বিশ্বাস অবশ্যই তার নিজের সুখের জন্য নতুন কাউকে অবশ্যই বেছে নিতে হবে। এবার সেই পরিকল্পনাই কিন্তু অপু বিশ্বাস এবার করতেছে। নতুন করে জীবন সাজানোর পরিকল্পনা কিন্তু ইতিমধ্যেই অপু বিশ্বাস করে ফেলেছে। তবে কাকে তিনি দ্বিতীয়বার বিয়ে করবেন এটা কিন্তু ক্লিয়ার করেননি, তবে তিনি খুব তাড়াতাড়ি দ্বিতীয় বিয়ে করবেন এটা কিন্তু তিনি নিজের মুখে বিভিন্ন মিডিয়াকে বলেছেন বিষয়টা। তবে এখানে শবনম বুবলির বাচ্চা ইস্যুতে মেগাস্টার শাকিব খান যেহেতু তাকে রেখে আলাদাই হয়ে যাচ্ছে, তবে তো অবশ্যই নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। তো অপু বিশ্বাস যেহেতু নতুন করে সিদ্ধান্ত নিচ্ছে, আপনার কি ধারণা যদি মেগাস্টার শাকিব খানকে ছেড়ে অপু বিশ্বাস নতুন করে দ্বিতীয় বিবাহ করে তাহলে তার জীবনটা কেমন হবে? এই আশাবাদ আপনারটা কেমন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অপু বিশ্বাস এবং তার পুত্র জয়ের জন্য প্রত্যেকেই দোয়া করবেন, কারণ মেগাস্টার শাকিব খান যেহেতু তাদেরকে ধোকা দিয়েছেন, তবে তাদেরকে নতুন করে জীবন অনেক অবশ্যই সাজাতে হবে। তো মেগাস্টার শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলির ইস্যুতে আপনি যদি কোনো কথোপকথন বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে চলে যাবেন। আর অবশ্যই এদের বিষয়ে যদি কোনো তথ্য আপনি জানেন আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আপনার তথ্যটা অনুযায়ী আমি আরেকটা ভিডিও মেক করার চেষ্টা করব। তো শবনম বুবলি, অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান কে আসলে সবচাইতে বেশি চালাক বা কে বেশি ধরুত এইটা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে।